সো গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম একটা বার্থডে সেলিব্রেট করতে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ রনের বার্থডে। ওকে বন্ধুরা, তো বার্থডেতে গিয়ে খুব খুব মজা করেছিলাম। আর কথা হচ্ছে কি, এখানে কিন্তু অফুরন্ত খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই।
তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু রনবাবুর জন্মদিন, হ্যাপি বার্থডে, ঠিক আছে? আর তার সাথে সাথে কে বসে আছে বলুন তো? তিশিতা, মানে ওর বোন, ঠিক আছে? তো যাই হোক, এবার তোমাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে ওর কাজিনদের।
তো বন্ধুরা, ওর কাজিনদের কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে? এবার কিসের জন্য বলুন তো, ওরা কিন্তু সবাই আমার কাছে প্রাইভেট পড়ে, ঠিক আছে? এই জন্য সবারই কিন্তু আমি গুরু। আর কথা হচ্ছে কি, এটা কিন্তু আমাদের মেন লিডার এই বাপ্পা, ঠিক আছে? বাপ্পা পড়াশোনায় খুব খুব ভালো। আর এদিকে রন কিন্তু তাকিয়ে আছে বাপ্পার দিকে, যেহেতু ওর বড় দাদা এটা, এই জন্য কিন্তু ওর দিকে তাকিয়ে আছে, ঠিক আছে? তো যাই হোক না কেন বন্ধুরা, সব মিলেমিশে কিন্তু একাকার হচ্ছিলো। আর সত্যি খুবই ভালো লাগছিলো এখানে এসে, খুব খুব মজা করেছিলাম আমি, ঠিক আছে? আর কথা হচ্ছে কি, এত মজা কি বলবো, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা মজা হয়েছিল। আর যাই হোক না কেন, এখন কিন্তু রন চলে এলো, এখন কিন্তু ওর কিন্তু কেক কাটা হবে। তার আগে তোমাদেরকে আবারও দেখিয়ে দেই ওর কাজিনদেরকে, ওরা কিন্তু যার যার মতন কিন্তু পিক তুলছিল, ঠিক আছে? তো বন্ধুরা, কেক কাটার আগে কিন্তু যেটা নিয়ম, ঠিক আছে, সেটাই কিন্তু করছে, দেখতেই পাচ্ছেন পায়েসটাকে কিন্তু খাইয়ে দিচ্ছে রনকে, ওকে? তো এবার যেটা করবে সেটা হচ্ছে কিন্তু ওর মানে একটা ওদের একটা নিয়ম আছে। তো বন্ধুরা, নিয়মটা কিন্তু এখানে অ্যাপ্লাই করলো। এবার কিন্তু ওর মা কিন্তু আশীর্বাদ করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার যেটা করলো সেটা হচ্ছে, আমি মানে কি বলবো, টিচার হিসাবে ওকে কিন্তু মানে আমি আশীর্বাদ করছিলাম, আর ও কিন্তু খেতে চাচ্ছিল না আর কি, দেখতেই পাচ্ছেন, মানে জোর করে খাওয়ানো হচ্ছিলো। যাই হোক না কেন, খুবই ভালো লাগছিলো এখানে এসে, খুব খুব ভালো লাগছিলো, ঠিক আছে? তারপর কিন্তু জলটা খাইয়ে তারপর কিন্তু ওর কেকটা কাটিয়ে দিলাম, ঠিক আছে?
Happy birthday to you, happy birthday to you Ron, happy birthday to you.
আমার কাছ থেকে খাও।
হলো। দেখো বন্ধুরা কি ভাবে দেখো খাচ্ছে, বাপরে বাপ, খুব এনজয় হচ্ছে। ওরে বাবা, কি দেখো, শুধু জাস্ট দেখো।
তো যাই হোক বন্ধুরা, কেক কাটা তো হয়ে গেল, ঠিক আছে, এনজয়ও হয়ে গেল, দেখতেই পেলেন। এবার কিন্তু জাস্ট আমরা যেটা করব সেটা হচ্ছে, অবশেষে ওর কাজিনটা কিন্তু সবাই ওকে গিফট করছিল, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা মজা হচ্ছিল, ও কিন্তু বারবার ফেলে দিচ্ছিল, ঠিক আছে, এতটাই মজা হচ্ছিল কি বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক না কেন, এবার যেটা হবে সেটা হচ্ছে,
বন্ধুরা এই যে অপো আর এই যে এটা, এরা দুই বন্ধু, ঠিক আছে?
নেন গো
আরেকটা করে দিচ্ছে, কিসের জন্য? পেট ভরার জন্য কিন্তু, ঠিক আছে? সবাই পেট ভরে ভরেই খাচ্ছে কিন্তু। এই যে পায়েস চলে এলো, ঠিক আছে, সবাইকে দিচ্ছে, দাও এক এক করে দাও সবাইকে। এটা দেওয়া হয়ে গেল, তাই কিন্তু কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে? যাই হোক,
তো বন্ধুরা, আজকের মতন বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর রনকে কিন্তু অবভিয়াসলি আশীর্বাদ করতে ভুলবে না, ঠিক আছে? অবভিয়াসলি আশীর্বাদ করো, ও যেন দীর্ঘজীবী হোক আর ও যেন ওর জীবনটা যেন হ্যাপি হোক। তো যাই হোক বন্ধুরা, আমার সাথে থেকে আপনাদের কীরকম লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আমার পেজটা ফলো করতে কিন্তু একেবারে ভুলবেন না, কেননা এরকম ভিডিও কিন্তু আমি এনে থাকি, একমাত্র আমি এনে থাকি, ঠিক আছে? তো আজকের মতন বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন বাই বাই।